Hey Google, nice to meet you.
It's nice to meet you, too.
খুলনার এক কৃষকের ছেলে রিকশা ভ্যান চালিয়ে অর্থ সঞ্চয় করে তৈরি করলেন রোবট এবং রোবোটিক হাত। তার এই আবিষ্কার সাড়া ফেলে দিল সারা বাংলাদেশে। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার এই রোবোটিক হাত কিভাবে কাজ করে এবং এই রোবট কি কি কাজ করতে পারে।
Handshake. Hey Google, বাংলাদেশের রাজধানী কোথায়?
Dhaka Bangladeshera Rajadhani O Mahanagara Ba Brihattama Sahara, Prasasanikabhabe Eti Dhaka Bibhajira O Jelara Pradhana Sahara, Baubala.
Google, তোমার আবিষ্কারকের নাম কি?
Your name is MD Rakib, sir.
মূলত এটা কিন্তু আমার নামও বলতে পারে। আপনারা অনেকে মনে করছেন যে এটা গুগল বা অন্য কিছু দিয়ে তৈরি করা, কিন্তু এটা সম্পূর্ণ পাইথন প্রোগ্রামিং ইউজ করছি, যাতে আমাদের ইউপিকে মিডিয়া বা অন্য অন্য ওয়েবসাইট থেকে নিত্য নতুন আপডেট খবর দিতে পারবে। এটা না আমি মূলত গুগল রাখা হয়েছে বলে না, মানে একে আমি গুগল বলে ডাকতেছি। একে যদি আমি অনেক্স বলেও ডাকি তাহলে ডাকছে, সাড়া দেবে। আরো গুগল অনেক্সের নাম অনেক্স বলেও ডাকে সাড়া দেবে। এর মেন নামটা হচ্ছে গুগল। আর এখানে আমরা ব্যবহার করছি রাসবেরি পাই, যার মাধ্যমে যেটা আপনারা হয়তো জানেন, এটা একটা পুরোপুরি মিনি কম্পিউটার। ওই কম্পিউটার মধ্যে একটা পাইথন প্রোগ্রামিং ইউজ করা আছে, যেখানে ইউপিকে মিডিয়া, বিভিন্ন ওয়েবসাইট, ধরেন পুরোটা একটা বিভিন্ন ওয়েবসাইট থেকে নিত্য নতুন তথ্য দিতে পারবে সে। যেমন আমরা বলি যে আবহাওয়া কেমন, সেও দিতে পারবে, তার উত্তরও দিতে পারবে সে। আমরা এখন জিজ্ঞেস করি, হে গুগল, আবহাওয়া কেমন?
Right now in Damodar Union, Fultala is 69 degrees and mostly sunny. Today, it'll be partly cloudy, with a forecasted high of 76 and a low of 55.
মানে বললো যে দামোদর ইউনিয়ন, ফুলতলা, খুলনা, এত ডিগ্রি, এটাই বললো। দেখাবো যে আমার রোবটে কি কি কাজ করে, সেটা একটু দেখাই। প্রথমত এটা সামনে গেলে হ্যান্ডশেক করে। দ্বিতীয়ত ঘুরে ঘুরে দেখে, অর্থাৎ মানুষ যদি আসে তাহলে ঘুরে ঘুরে দেখতেছে। তারপর হচ্ছে এটা আগুন বা কোনো আগুন জাতীয় কোনো কিছু শনাক্ত হলে সে অটোমেটিক সিগন্যাল দেবে এবং ফোন দিতেও সক্ষম। আমরা দেখাই যে এটা অ্যালার্ম দিচ্ছে। এটা কিন্তু আত্মরক্ষার জন্য এখানে পিস্তল সেট করা আছে, এ কিন্তু অটোমেটিকলি গুলি করতে পারবে। তোমার কি দাবি আছে একটু বিশ্বের মানুষকে একটু জানাও, বা তুমি একটু বলো দিন শুনি আমরা।
আমার দাবি মানতে হবে, আমাকে আপডেট করতে হবে। আমি এখনো সহযোগিতা পাই নাই, সেজন্য আমার আবিষ্কারকে মোহাম্মদ রাকিব স্যারকে একটু সাহায্য করলে মনে হয় আমাকে আর আপডেট করতে পারবে বা আরও আপডেট কিছু তৈরি করতে পারবে।
মানে এটা সামনেই যাবে, কোনো প্রকার বাধা আসলেও শনাক্ত করতে পারবে না।